২৮ ও ২৯ নভেম্বর ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ১৩৬টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস, ব্যাংক, এডমিশন ও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে জেনে রাখি, প্রতি সপ্তাহে শুক্রবার করে আমরা পিডিএফ আমাদের ফেসবুক পেজে আপলোড করে থাকি, আপনারা সেখান থেকে পিডিএফটি সংগ্রহ করবেন। চলতি বছর ২০২৫ সালে কোন সাহিত্যিকের জন্মশতবার্ষিকী পালিত হয়েছে? জহির রায়হান, মীর মোশাররফ হোসেন, শামসুর রাহমান, মুনীর চৌধুরী। সঠিক উত্তর মুনীর চৌধুরী। সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসেবে এক ডোজের ডেঙ্গু টিকার অনুমোদন দিয়েছে কোন দেশ? অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, চীন, ব্রাজিল। সঠিক উত্তর ব্রাজিল। ব্রাজিলে উদ্ভাবিত সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকার নাম কি? ডেঙ্গু ভ্যাকসিয়া, TAK003, Butan তানুডিভি, উইনোবাক্স। সঠিক উত্তর বুটান তানুডিভি। মানুষ, পলাশী ব্যারাক, দণ্ডকারণ্য নাটকগুলোর রচয়িতা কে? সেলিম আল দীন, মুনীর চৌধুরী, আবদুল্লাহ আল মামুন, আজকার ইবনে শাইখ। সঠিক উত্তর মুনীর চৌধুরী। জাতিসংঘের মহাসচিব কত বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হন? ৪ বছর, ৫ বছর, ১০ বছর, ৭ বছর। সঠিক উত্তর ৫ বছর। পুলিশের বৈশ্বিক সংস্থা ইন্টারপোলের সাম্প্রতিক সাধারণ অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছে? Vienna, Austria, Paris, France, Marrakesh, Morocco, Doha, Qatar. সঠিক উত্তর মারাকেশ, মরক্কো। সম্প্রতি সেনা অভ্যুত্থান হওয়া আফ্রিকান দেশ গিনি বিসাউ রাজধানী কোনটি? জুমা, কিগালি, জর্জটাউন, বিসাউ। সঠিক উত্তর বিসাউ। বিশ্বের শীর্ষ সৌর বিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? ভারত, চীন, যুক্তরাষ্ট্র, কানাডা। সঠিক উত্তর চীন। ৩৮তম বার্ষিক আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন বসকন ২০২৫ কবে শুরু হবে? ৩০ নভেম্বর ২০২৫, ঢাকা। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করা চীনের এক্সিম ব্যাংকের ভাইস প্রেসিডেন্টের নাম কি? ইয়াং দংনিং। জাতিসংঘের পূর্বাভাস অনুযায়ী কত সালের মধ্যে ঢাকা শহর বিশ্বের জনবহুল শহর হিসেবে গড়ে উঠবে? ২০৫০ সালে। বাংলাদেশের দারিদ্র্য ও বৈষম্য মূল্যায়ন ২০২৫ এর প্রতিবেদন অনুযায়ী দেশের কত শতাংশ মানুষ দারিদ্র্যের ঝুঁকিতে আছে? ১/৪।
জনসংখ্যার দিক থেকে বিশ্ব শীর্ষ 10 মেগাসিটির কতটি এশিয়ায় অবস্থিত? 9টি। আন্তর্জাতিক টি-20 ক্রিকেট বিশ্বকাপ 2026-এর আয়োজক দেশ কোনটি? ভারত। বিশ্বকাপ শুরু হবে 7 ফেব্রুয়ারি 2026 থেকে। ইসির সর্বশেষ তথ্য অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে ভোটকেন্দ্র সংখ্যা কতটি? 42,761টি। সম্প্রতি কোন দেশ নিজেদের তৈরি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে? পাকিস্তান। আজকের কুইজ, প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট বিডি কবে উদ্বোধন হয়? বিশ্বের প্রথম সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকার অনুমোদন দিয়েছে কোন দেশ? ব্রাজিল। বিশ্বের প্রথম সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকার নাম কি? বুটানতান ডিভি। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের তথ্য মতে ঢাকা বিশ্বের কততম জনবহুল শহর? দ্বিতীয়। প্রথম হচ্ছে জাকার্তা, ইন্দোনেশিয়া। প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট বিডি কবে উদ্বোধন হয়? 18 নভেম্বর 2025। পানগাঁও টার্মিনাল চুক্তি কোন দেশের সাথে স্বাক্ষরিত হয়? সুইজারল্যান্ড। এটা হচ্ছে মেডলগ এসএস এর সঙ্গে। জি-20 শীর্ষ সম্মেলন 2025 বর্জনকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। সম্প্রতি 25 নভেম্বর 2025 কোন দেশ নিজেদের তৈরি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে? পাকিস্তান। সম্প্রতি ইউরোপের কোন দেশটিতে নারী সহিংসতাকে বা নারী হত্যাকে স্বতন্ত্র অপরাধ হিসেবে স্বীকৃতি দিয়ে আইন অনুমোদন করেছে? ইতালি। আজকের কুইজ, সোনাহাট স্থলবন্দর কোথায় অবস্থিত? 28 নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। 2006 সালের আজকের এই দিনে বাংলাদেশি রাজনীতিবিদ ও অবিভক্ত ঢাকার প্রথম মেয়র মোহাম্মদ হানিফ মৃত্যুবরণ করেন। 2004 সালে বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন বিল 2004 পাশ হয়। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, 1839 সালে গৌরীশঙ্কর তর্কবাগীশের সম্পাদনায় সাপ্তাহিক সংবাদ রসরাজ প্রথম প্রকাশিত হয়। 1918 সালে লিথুনিয়া স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে ঘোষিত হয়। ভূমিকম্প নিয়ে কাজ করা আন্তর্জাতিক গবেষকদের একটি দল দেশে সক্রিয় নতুন যে ফল্টের সন্ধান পেয়েছেন তার নাম কি? জামালপুর ও ময়মনসিংহ থেকে ভারতের কলকাতা পর্যন্ত বিস্তৃত প্রায় 400 কিলোমিটার দৈর্ঘ্যের ফল্ট লাইন। বাংলাদেশের দুটি প্রধান ফাটল রেখা কি কি বা ফল্ট লাইন কি কি? এটা হচ্ছে ডাউকি ফাটল রেখা, ইন্দো বার্মা মেগাথ্রাস্ট। মেগাথ্রাস্ট কি? মেগাথ্রাস্ট হলো পৃথিবীর বড় প্লেটগুলো একে অপরের নিচে চাপ দেওয়ার কারণে তৈরি হওয়া বড় ভূমিকম্প বা সৃষ্ট ফাটল বা চ্যুতি।
দুর্নীতি দমন কমিশন পুনর্গঠন করে সদস্য সংখ্যা করা হবে কতজনে? চেয়ারম্যান সহ ৫ জন, যার ভিতরে একজন নারী ও একজন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ থাকবেন। ম্যাকমোহন লাইন অবস্থিত কোথায়? চীন ও ভারতের মধ্যে। চীন ভারতের অরুণাচল প্রদেশকে কী হিসেবে দাবি করে? দক্ষিণ তিব্বত হিসেবে দাবি করে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচকে কোন দেশ অবাঞ্ছিত সংস্থা হিসেবে ঘোষণা করেছে? রাশিয়া, ২৮ নভেম্বর ২০২৫। বিশ্বের প্রথম সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকা অনুমোদন দিয়েছে কোন দেশের কর্তৃপক্ষ? ব্রাজিল। কোন দেশে ২০২৬ সাল থেকে উইমেন্স ওয়ার্ল্ড টি-20 চ্যালেঞ্জ নামে প্রথম পেশাদার নারী ক্রিকেট টুর্নামেন্ট শুরু হবে? সৌদি আরব। টুর্নামেন্টে অংশ নেবে ৩৫টিরও বেশি দেশের নারী ক্রিকেটার। প্রাচীনকালে ভাস্কর্য তৈরির সবচেয়ে প্রাচীন প্রমাণ পাওয়া যায় কোন সভ্যতায়? প্রাচীন মিশরীয় সভ্যতা। বিশ্বের সবচেয়ে ছোট ভাস্কর্য বানানোর রেকর্ডধারী শিল্পীর নাম কি? David A Linden. Multiple indicator cluster survey ২৫ এ নারীদের গড় সন্তান জন্মদান হার বা মোট প্রজনন হার কত? ২.৪। কোন দেশ বাংলাদেশের পাট ভিত্তিক উৎপাদন ও সবুজ প্রযুক্তিতে বড় বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে? চীন। বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন ২৫-এর প্রতিপাদ্য কী? অর্থনীতির ভবিষ্যৎ পথরেখা ও রাজনৈতিক অঙ্গীকার। ঐতিহ্যবাহী ওয়ানগালা বা নবান্ন উৎসব কোন সম্প্রদায়ের? গারো। দেশে বর্তমানে দৈনিক কত কোটি ঘনফুট গ্যাসের চাহিদা রয়েছে? ৪২০ কোটি ঘনফুট। বাংলাদেশের কৃষি জমির কত শতাংশ ঝুঁকিপূর্ণ মাটি গুরুতর অবক্ষয়ের শিকার? ৫০%। BPM 6 পদ্ধতি অনুযায়ী বাংলাদেশের বর্তমানে বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত? ২৬.৪২ billion dollar. বিশ্বে বর্তমানে সবচেয়ে বেশি খেলাপি ঋণের হারের দেশ কোনটি? বাংলাদেশ। কংগ্রাচুলেশনস বাংলাদেশকে। বাংলাদেশ নৌবাহিনী কখন থেকে মাল্টিন্যাশনাল মেরিটাইম টাস্ক ফোর্সের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছে? ২০১০ সাল থেকে। সম্প্রতি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যোগ দিতে বাংলাদেশ নৌবাহিনীর ৮৫ সদস্য কোথায় যাচ্ছে? লেবাননে যাচ্ছে। ফিলিস্তিনিদের জন্য মানবিক প্রচেষ্টা এবং গাজা থেকে রোগীদের বিদেশে নেওয়ার কারণে WHO Europe পুরস্কার পেয়েছেন কে? Recep Tayyip Erdogan. হুরজেট কোন দেশের প্রথম দেশীয় উন্নত জেট প্রশিক্ষক? তুরস্ক। জাতিসংঘের মতে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার পুনর্গঠন ব্যয় পরিমাণ কত? ৭০ billion dollar.
ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোকে কোন দেশ নাগরিকত্ব দিচ্ছে? লেবানন। থাইল্যান্ড কোন দেশের সঙ্গে বর্ধিত যুদ্ধবিরতি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে? কম্বোডিয়া। বাংলাদেশের সঙ্গে বর্তমানে কয়টি দেশের বন্দি প্রত্যাবর্তন চুক্তি রয়েছে? দুইটি, ভারত ও থাইল্যান্ড। হাজী মোহাম্মদ মহসিনের পরিচিত দাতব্য প্রতিষ্ঠানের নাম কোনটি? হুগলি মহসিনিয়া কলেজ। সর্বশেষ ২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ মোট কতটি দেশের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তি করেছে? ২২৬টি। ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশের মোট রপ্তানির পরিমাণ কত ছিল? ১১,৪০১ কোটি ডলার। ২৪-২৫ অর্থ বছরে ইউরোপ মহাদেশে বাংলাদেশ মোট কত মূল্যের পণ্য রপ্তানি করে? ২,৬৭৬ কোটি ডলার। গণভোট অধ্যাদেশ ২০২৫ জারি করা হয় কবে? ২৫ নভেম্বর ২০২৫। খুবই ইম্পর্ট্যান্ট। গণভোট অধ্যাদেশ ২৫ জারি করা হয় কবে? ২৫ নভেম্বর ২০২৫। ২০২৫ সালে কেমব্রিজ ডিকশনারির নির্বাচিত সব বর্ষসেরা শব্দ কোনটি? প্যারাসোশ্যাল। বিশ্ব জনসংখ্যা পর্যালোচনা কোন দেশের গবেষণা সংস্থা? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বর্তমানে কত? ৩১.১৪ বিলিয়ন ডলার। ইংল্যান্ডে রয়্যাল সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত সালে? ১৬৬০ সালে। বিশ্বের প্রথম সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকার অনুমোদন দিয়েছে কোন দেশ? ব্রাজিল। বিশ্বের প্রথম সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকার নাম কি? বুটানতান ডিভি। এটা মনে রাখতে পারেন এভাবে, ভুটান বলতে ভুটানকে বোঝানো হচ্ছে, এভাবে মনে রাখতে পারা যায় যে ভুটান তান ডিভি বা ভুটান তান ডিভি, যে যেভাবে মনে রাখতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বর্তমানে বাজারে থাকা একমাত্র ডেঙ্গু টিকাটি কোনটি? TAK003। বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রাণী সম্পদ খাতের উপর নির্ভরশীল? ২০%। জনসংখ্যার দিক থেকে শীর্ষ ১০ মেগাসিটির কতটি এশিয়ায় অবস্থিত? ৯টি। প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট বিডি উদ্বোধন করা হয় কবে? ১৮ নভেম্বর ২০২৫। ২৯ নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, ২০০৪ সালে জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসন বিল ২০০৪ পাশ হয়। আজকের কুইজ, সম্প্রতি ইন্টারপোলের নতুন সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন কে? Paul Dickov, Lucas Philipp, Jackie Selebi, Meng Hongwei. আজকের কুইজ, সম্প্রতি ইন্টারপোলের নতুন সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন কে?